যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা 11 বা আসন্ন মাধ্যমিক, যারা নিউ মাধ্যমিক, যারা ক্লাসে উঠে গেছো, যাদের ত্রিকোণমিতি শুরু হয়েছে বা শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, তাদের জন্য একটি আমি নতুন কৌশল অবলম্বন করে আমি একটি মানের চার্ট তৈরি করছি, যে মানের চার্টটাতে অতি সহজে ত্রিকোণমিতির মানগুলি মনে রাখা খুবই সহজসাধ্য। যেমন আমাদের ত্রিকোণমিতির মান বলতে গেলে পরীক্ষা হলে কখনো 45 ডিগ্রি বললে 30 ডিগ্রি মান মনে পড়ে, 30 ডিগ্রি মান বলতে গেলে 60 ডিগ্রি মান মনে পড়ে। এইটা যাতে সুন্দরভাবে মনে রাখা যায়, আমি একটি কৌশল অবলম্বন করছি যেটা প্রত্যেকের উপকার আসবে এবং সারা লাইফ কাজে লাগবে। আমি মনে করছি প্রথমে সাইন থিটার মান আমি নির্ণয় করতে চাইছি। তাহলে আমি প্রথমে এরকম একটা ছক কেটে নেব। ছক কেটে নেওয়ার পর আমি প্রথমে 0 ডিগ্রি বা 0 ডিগ্রি বা এটা রেডিয়ানে কত হয়? 0 radian C. তারপরে হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি বা এইটা হবে পাই বাই 6 রেডিয়ান। তারপরে হয় 40 45 ডিগ্রি, এইটা রেডিয়ানে কত হয় না পাই বাই 4, 4 রেডিয়ান। তারপরে কত হয় না 60 ডিগ্রি, সেটা রেডিয়ানে কত হবে? রেডিয়ানে হয় পাই বাই 3। তারপরে সবচেয়ে বড় যে কোণটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি রেডিয়ানে কত হয়? Pi by 2 radian. এই মানগুলোর আমি মান বের করতে চাইছি। সাইনের প্রথমে বার করছি সাইনের, তাহলে এখানে কত থেকে স্টার্ট হয়েছে? 0 থেকে। তাহলে আমি 0 লিখলাম, তারপরে আমি সিরিয়াল নাম্বার 1 করলাম, দ্বিতীয় সিরিয়াল নাম্বারটা 2 করলাম, তারপরে 3 হবে, তারপরে 4 হবে। এই 4 হবে, প্রত্যেকটাকে 4 দিয়ে ভাগ করে দিতে হবে, প্রত্যেকটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। দেওয়ার পর তারপর আমি রুট চাপিয়ে দেবো, প্রত্যেকটাকে আমি রুট দেবো। রুট দেওয়ার পর এইটা কেটে যে এটা রুট, এটা শূন্য হবে, 0কে 4 দিয়ে ভাগ করলে এটা শূন্য হবে, তার বর্গমূল চাপালে কত হবে? এটাও শূন্য হবে, তাহলে এটা হলো শূন্য। তাহলে একের বর্গমূল কত হবে? একের বর্গমূল সমান একের 2, একে এটা 2 হবে, এটা 1 বাই 2 হবে, এটা বর্গমূল। তারপরে এটা কেটে যেয়ে কত হবে? আমি লিখেছি কত? 2 বাই 4, কেটে যেয়ে কত হবে? একের 2, সেটা হবে তাহলে একের বর্গমূল 1 আর 2 এর বর্গমূল √2, তাহলে এইটা আসবে 1 বাই √2। তারপরে কত আসবে না √3 রয়েই যাবে, আর √3 তলায় 2 হবে, আর এইটা কেটে যে হবে 1।
এরপরে আমরা সহজে জানি যে cos theta ডান দিক থেকে লেখা আসতে হয়। যেমন 1 লিখবো, তারপরে আছে √3/2, তারপরে আছে 1/√2, তারপরে আছে হাফ, তারপরে আছে 0। বাস cos হয়ে গেল। আমাদের মেনলি এই দুটোই বেশি মান কাজে লাগে, তার মধ্যে সাইনটাকে বেশি কাজে লাগে। সবচেয়ে আমরা বেশি অঙ্ক করতে সাইন লাগে আর লাগে ট্যান। ট্যান থিটা সমান আমি দেখো এইটাকে আমি ডিভাইড চিহ্ন ভাবতে পারি, ভাগে আছে 0/1 ভাবতে পারি। কোনো কিছু সংখ্যাকে জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কত হয়? 0। তাহলে এইটা হবে 0। তারপরে দেখো তারপরটা কত আছে? 1/2, তলায় আছে √3/2, তাহলে 1/2 তার তলায় আছে 1 বাই, তার তলায় আছে √3/2 সমান, তাহলে এটা কত হবে? 1-এর 2 উল্টে যে হবে 2-এর √3, 2 দিয়ে কেটে গেল, তাহলে 1/√3, তাহলে এটা 1/√3 ট্যানের মান। তাহলে আবার এইটাকে 1/√2 তার তলায় 1/√2 একইভাবে, তাহলে এটা 1 হবে। এইটা তাহলে এটা কত হবে? এইটা আছে √3/2 তার তলায় 1-এর 2, তাহলে √3/2 ইন্টু উল্টে যে হবে 2/1, তাহলে 2 এ 2 এ কেটে যে তাহলে হবে কত? √3, এইটা হবে √3। তারপরে দেখো কত আছে এটা না 1/0, তাহলে 1/0 কোনো কিছু সংখ্যা, তোমরা আমরা নাইনেও দেখেছি যে অমূলদ সংখ্যা বা অনির্ণেয় সংখ্যা কোনো কিছু বাই শূন্য ভাগ করলে হয়, সেটা আমরা জানতে পারি না, কি হয় জানতে পারি না, যার জন্য সেটাকে ইনফিনিটি লেখা হয় বা অসংজ্ঞাত লেখা বা অনির্ণেয় লেখা হয়। অনির্ণেয় এর মানে হচ্ছে এটা। তাহলে এই চারটা যে করে নিতে পারবে, মুখস্থ না থাকলেও এটা তৈরি করে আমরা করে নিতে পারবো। Thank you.